রাজনীতি হায় কেন হবে ঘৃণায় পরিণত? রাজনীতি কি মারামারি নোংরামি যত? রাজনীতি হায় কেন হবে ঘৃণায় পরিণত? রাজনীতি কি মারামারি নোংরামি যত? রাজনীতি সমাজে কারা করেছে হতাহত? রাজনীতি কি রাহাজানি ধ্বংস অবিরত? রাজনীতি কি পরস্পরে আতঙ্ক বৈরী? রাজনীতি কি বর্বরতায় রয়ে বাবুগিরি? রাজনীতি কি রক্তারক্তি হিংসা মনের মতো? রাজনীতি কি লুটপাট অন্যায়ে অবনত? রাজনীতি হায় কেন হবে ঘৃণায় পরিণত? রাজনীতি কি মারামারি নোংরামি যত? রাজনীতি হায় কেন হবে ঘৃণায় পরিণত? রাজনীতি কি মারামারি নোংরামি যত? রাজনীতি সমাজে কারা করছে হতাহত? রাজনীতি কি রাহাজানি ধ্বংস অবিরত? রাজনীতি কি পরিজনে দুর্দশা রোদন? রাজনীতি কি জীবন জুড়ে হতাশা বেদন? রাজনীতি কি অবিচারে পড়ে নির্যাতিত? রাজনীতি হায় অবশেষে কেন নির্বাসিত? রাজনীতি হায় কেন হবে ঘৃণায় পরিণত? রাজনীতি কি মারামারি নোংরামি যত? রাজনীতি হায় কেন হবে ঘৃণায় পরিণত? রাজনীতি কি মারামারি নোংরামি যত? রাজনীতি সমাজে কারা করছে হতাহত? রাজনীতি কি রাহাজানি ধ্বংস অবিরত? রাজনীতি কি রাহাজানি ধ্বংস।